বিভিন্ন পত্রপত্রিকায় নির্বাচন কমিশনের ঘোষণা আজ প্রকাশিত হয়েছে যে ১২০০ ভোটারের বেশি ভোটার সম্বলিত বুথগুলো তারা দুভাগে ভেঙে দেবে এবং ফলে বুথের সংখ্যা হয়তো বৃদ্ধি পাবে। এই ঘটনা ২০২১-এ পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যের ক্ষেত্রেও হয়েছিল, যেহেতু তখন কোভিডের সময় ছিল, তার ফলে তখনও নির্বাচন কমিশন ১০০০-১২০০-র বেশি ভোটার সম্বলিত বুথগুলোকে অক্সিলারি বুথ তৈরি করে দুভাগে ভেঙে দিয়েছিল। এতে ভোটারদের দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে হয় না, ফলে ভোটারদের কিছুটা সুবিধে হয়, এটা বাস্তব। কিন্তু প্রকৃতপক্ষে মানুষের যে মত, গণতান্ত্রিক মত, তার প্রকৃত রিফ্লেকশন যাতে ভোটে হয় তার জন্য বুথগুলোকে যেভাবে নিয়ন্ত্রণ করার প্রয়োজন, নির্বাচন কমিশন কি সেটা করতে পেরেছে? নির্বাচন কমিশন কি আজকে সকাল ৮টা বা ৯টার সময় বিরোধী দলের এজেন্টদের যখন শাসক দল তুলে দেয়, তখন তাকে কি সঙ্গে সঙ্গে বারবার কমপ্লেন করার পরেও বুথে পুনর্বহাল নির্বাচন কমিশন অতীতে করতে পেরেছে? বহু ক্ষেত্রে তো দেখা গেছে সকাল ৮টা ৯টায় বুথ এজেন্টকে তুলে দেওয়ার পরেও দুপুর ২টো ২:৩০টার আগে গিয়ে সেই বুথে সেই এজেন্টকে পুনরায় বসানোই সম্ভব হয়নি। আমরা জানি যে একটা আসনে সর্বোচ্চ কত খরচা একটা রাজনৈতিক দল করতে পারে এবং বিভিন্ন খাতে কত ব্যয় করতে পারে তা নিয়ে নির্বাচন কমিশনের সুস্পষ্ট নির্দেশ আছে। তারপরেও বহু আসনে এবং বিভিন্ন বুথে শাসক দলের প্রার্থীরা, বিজেপির মতো দলের প্রার্থীরা, তারা অনিয়ন্ত্রিত খরচ করার পরেও নির্বাচন কমিশন কি সেই বুথ পিছু যে খরচ, বুথ ক্যাম্পের পেছনে, বুথ এজেন্টের পেছনে, বুথের ভোটারদের পেছনে প্রভাবিত করার কারণে চেষ্টায়, তা কি নির্বাচন কমিশন আটকাতে পেরেছে? বুথ এবং বুথের একদম খুব আশেপাশে যে অবাঞ্ছিত লোকজন শাসক দল ঘনিষ্ঠ তারা ঘুরে বেড়ায়, তাদেরকে কি নিয়ন্ত্রণ নির্বাচন কমিশন করতে পেরেছে? যদি এইগুলো নির্বাচন কমিশন না করতে পারে, না নিয়ন্ত্রণ করতে পারে, তাহলে কখনোই মানুষের গণতান্ত্রিক যে মত তার প্রকৃত রিফ্লেকশন ভোটের বাক্সে ঘটানো যাবে না।